অনুভূতিতে আসছি কিটির খাবার নিতে, দেখা যাক কি নেওয়া যায়। এই যে এই দুটো নিলাম, এইটা এইটা দুটো নিলাম। আমি এখানে আয়নাটা ধরে রয়েছি, এই যে আয়নাটা ধরে আছি, আর ইনি এখানে বারবার খেলা হচ্ছে, দেখো। এই কি হলো? আমার খাতা কি? ওই দেখো আয়না এসে ধাপ্পা দিচ্ছে। কে রে আসে? নে আয় আয়, বিড়াল আটকাও, বিড়াল আটকাও আন্টি। তো আটকাতে বলছে। দেখ কোনটা খাবি, কি খাবি, কি খাবি, কোনটা খাবা? এটা না এটা, কোনটা? দেখো, দেখাও, দেখাও, কি খাবা, কি খাবা? হুম, মাছ খাবি? মাছ খাবি? মাছ খাবি? আয় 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 আয়, মাছ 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 মাছ। দেখো ফ্রিজের মধ্যে ঢুকে যাবে। ফ্রিজের মধ্যে মাছ আছে, মাছ আছে না? হুম হুম, ওরে বাবা রে, না না, ঠান্ডা।